আসসালামু আলাইকুম। হাঁস খামার করে যে সকল প্রান্তিক খামারি ভাই বোনেরা উন্নয়নের জোয়ারে ভাসতে চান, যশোরের Duck Farm hatchery সে সকল প্রান্তিক খামারিদের হাতে তুলে দিচ্ছে বিভিন্ন উন্নত জাতের এ গ্রেডের হাঁস মুরগির বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে দেখছেন বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত, ব্যাপক আলোচিত, অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হওয়া অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস বর্তমান সময়ে নজর কেড়েছে হাজার হাজার প্রান্তিক খামারি ভাই বোনদের। তাই যে সকল খামারি ভাই বোনেরা পূর্বে খাকি ক্যাম্বেল ব্রয়লার মুরগি বা অন্যান্য জাতের হাঁস খামার করে বিভিন্নভাবে লসের সম্মুখীন হয়েছেন, আপনারা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 হাঁস পালন করে উজ্জ্বল নক্ষত্রের মতো এক সম্ভাবনাময় সফলতার দেখা পেতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদেরকে একটা বিশেষ কথা জানাতে চাই। বর্তমান সময়ে বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে এক জরিপে দেখা গেছে, অন্যান্য জাতের হাঁস খামারের তুলনায় এই পেকিন স্টার হাঁস খামার করে বাংলাদেশের প্রায় 80% খামারি প্রায় 3 গুণ লাভবান হয়েছে। এই জাতের হাঁস পালনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে পরিবারের সাথে থেকেই যে কোনো জায়গায় আবদ্ধ অবস্থায় অথবা পানিতে ছেড়ে পালন করে অতি অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্যের চাকা ঘুরিয়ে ব্যাপক আর্থিক সচ্ছলতা পেতে পারেন। তাই দেরি না করে আপনারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ, সুন্দর, তারুণ্য চাঞ্চল্য অরিজিনাল এই ফুটফুটে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।